নিজের মামাকে দিয়ে যখনই কিছু করতে পারছে না মিশকা, তখনই আবারও নতুন বাড়াবাড়ি শুরু করে দেয়। মিশকা এবার সরাসরি দীপার সামনেই এমন একটা ঘটনা ঘটায় যার কারণে সবটাই উলট পালট হয়ে যায়। যে দীপা স্বপ্ন দেখেছে আবারও নতুন করে সূর্যের সাথে আবারও সবকিছু নতুন করে শুরু করবে, ঠিক তখনই মিশকা এটা করে। রুমের ভিতরে সূর্য যখনই মাতাল হয়ে পড়ে থাকে তখনই সূর্যের কাছাকাছি যায়। এদিকে পরিবারের বাকি সকলে নিচে থাকে, কেউ বুঝতেই পারে না যে মিশকা এমন কিছু করতে পারে। বুঝতে না পেরে সকলে নিচে থাকলে দীপাও ঠিক সেই মুহূর্তে সূর্যের ঘরে যায়। সূর্যের ঘরে গিয়ে চোখের সামনে মিশকা আর সূর্যকে এভাবে কাছাকাছি দেখে ভুল বুঝে সেখান থেকে বেরিয়ে যায় কাউকে কিছু না বলেই। দীপার একটাই কথা, এবার যা হবার কোর্টেই হবে, কোর্টে আসল লড়াইটা লড়বো আমরা। এদিকে সূর্যও তো এই সবকিছু থেকে অজানা থাকে, কিন্তু সূর্য যখনই কোর্টে যায় তখনই দীপার কঠিন রূপ দেখতে পায়। দীপা সূর্যের সামনেই বলে, আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই ডাক্তারবাবু, আর আমার মেয়েদের সাথেও আপনার কোনো সম্পর্ক যাতে না থাকে এবার আমি সেই ব্যবস্থাই করব। যেটা শোনার পরে তো সূর্য ভেঙে পড়ে। অন্যদিকে মিশকা খুশি হয়ে যায়। মিশকা নিজের পাপাইকে ডাক দেয় কোর্টে আর বলে, পাপাই, আমরা আমাদের প্ল্যানে সাকসেস হয়েছি, আমি ঠিক যা যা প্ল্যান করেছিলাম তাই তাই হয়েছে বলে মিশকা নিজের প্ল্যানের সবটা খুলে বলে যে দীপাকে কিভাবে বোকা বানিয়েছে। কিন্তু মিশকা এটা খেয়াল করে না যে পাশেই ছিল উর্মি। উর্মিও মিশকার পাশে দাঁড়িয়ে সবটা শুনে পুরো অবাক হয়ে যায়। এরপরে উর্মি অর্জুনকেও সবটা জানায়। অর্জুনও রেগে যায় মিশকার এই ষড়যন্ত্রের কথা শুনে। রেগে গিয়ে অর্জুন বলে, অনেক হয়েছে, এবার ওদেরকে একটা শিক্ষা দিতেই হবে বলে অর্জুন ও উর্মি মিশকা এবং তার মামার কাছে আসে আর বলে, আপনারা যে অন্যায়টা করে যাচ্ছেন সেটা একান্তই বেআইনি, এবার যা হবার কোর্টেই হবে, আমিও আপনাদেরকে উচিত শিক্ষা দেব। যে কথা শুনে তো মিশকা এবং মিশকার মামা দুজনেই ভয় পেয়ে যায় এবং অর্জুন ও উর্মির কাছে ক্ষমা চাইতে থাকে আর এটাই বলতে থাকে লাস্ট বারের মতন যেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এবার যদি দীপা সূর্যকে আলাদা করতে গিয়ে উচিত শিক্ষা পায় মিশকা ও তার মামা, এভাবে অর্জুন এবং উর্মি তাদেরকে উচিত শিক্ষা দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।